Friends, good morning. তো আজকে আমি রান্না করছি ইলিশ মাছ। এই যে দেখো ইলিশ মাছ, অনেক ইলিশ মাছের দাম, হাজার টাকা কিলো ইলিশ মাছ। আর এদিকে আছে ট্যাংরা মাছ, দুই ধরনের মাছ আছে। তো এখন ইলিশ মাছের সর্ষে বাটা করবো। দেখতে থাকো, কড়াই বসিয়ে নিয়েছি, তেল গরম। এখন মিক্সচারে কাঁচা লঙ্কা, সর্ষা, সর্ষের মধ্যে একটু লবণ দিতে হবে, নাহলে তিতা করবে। মাছ নামিয়ে নিয়েছি, কালো জিরা,
বানায় দিতে হবে।
হলুদ,
আজকে নিতে আসবে ফিল্টারটা, আজকেই শুক্রবার শনিবার আজকে নিতে আসবে। যাই ফটাফট বানায় ফিল্টার ফিল্টার ফ্যানটা বানায়, তারপরে নিতে আসবে, তারপরে আসবে। ফিল্টার আর কয়টা হবে? অনেক কিছু কিছু ভাঙবে এখানে, কিছু নিতেই আর
তেল ছেড়ে দিয়েছে।
কমায় তো দেরি করে।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে। তেলের মধ্যে একটু ফুটিয়ে নেব, তারপর মাছগুলো দেবো। মাছের তেল, মাছগুলো দিয়ে দিই। রেডি হয়ে গেছে। যে দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর একবার ট্রাই করবে বাড়িতে, খুবই টেস্টি।